আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের সামনে ফেসবুক সম্বন্ধে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। যদি বিশ্বাস না হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপরে মন্তব্য করেন। তো মেন বিষয় আসা যাক। ফেসবুক হচ্ছে সবচাইতে উন্নত এবং শক্তিশালী একটা সিসি ক্যামেরা। বিশ্বাস হয় না? বিশ্বাস করাচ্ছি, দাঁড়ান। আপনি যখন ফেসবুক অফিসিয়াল পেজে ঢুকবেন তখনই আপনি ওই উন্নত এবং শক্তিশালী সিসি ক্যামেরার ভিতরে চলে গেলেন। যেমন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ঢোকার পরে আপনার সামনে যে লেখাটা আসছে, অথবা একটা ছবি আসছে, অথবা একটা ভিডিও আসছে, সেটা আপনি কি করছেন? ছবিটাকে দেখে একটা লাইক কমেন্টস করছেন, বা লেখাটাকে মনোযোগ সহকারে পড়ে একটা গঠনমূলক কমেন্টস করছেন, অথবা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে একটা কি গঠনমূলক কমেন্টস করছেন, লাইক করছেন, নাকি ধাক্কা মেরে উপরে ফেলে দিচ্ছেন? সেটা কিন্তু ওই ফেসবুক নামক ফেসবুকের যে উন্নত সিসি ক্যামেরা আছে না, সেখানে কিন্তু রেকর্ড হয়ে গেছে। এখন ফেসবুক আপনাকে সম্মান করে, রেসপেক্ট করে একটা ভিডিও, একটা লেখা অথবা একটা ছবি আপনার সামনে পাঠাইছে। কেন? যে আপনি ওই ছবিটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, লেখাটা পড়বেন, গঠনমূলক কমেন্টস করবেন, লাইক করবেন, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং একটা গঠনমূলক কমেন্টস করবেন। এই জন্য, আপনাকে ধাক্কা মেরে উপরে ফেলে দেওয়ার জন্য না। তো আপনি যদি ফেসবুকের সম্মান গ্রহণ না করেন, ফেসবুক কোনোদিন আপনাকে সম্মান দেবে না, কেউ দেবে না। এখন মনে করেন আমি একটা সাধারণ মানুষ, ঠিক আছে, তখন আমি আপনাকে প্রতিদিন সালাম দিই, কিন্তু আপনি সালামের জবাব সঠিকভাবে দেন না। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন আপনার আমি সালামই দেব না। ঠিক এরকমই ফেসবুক আপনাকে সম্মান করে একটা পোস্ট, লেখা, একটা ছবি, একটা ভিডিও আপনার সামনে পাঠাইছে, সেটা আপনি দেখলেন না, ধাক্কা মেরে ফেলে দিলেন। তার মানে কি পরবর্তীতে ফেসবুক কি আপনার সামনে এগুলো পাঠাবে? পাঠাবে, আসবে, নিয়ম মতো আসবে, কিন্তু সম্মান পাবেন না। ডলার, ডলার না, ডলারের মুখ দেখবেন না কোনোদিন। এ কথাটা মনে রেখেন। ফেসবুক আর যাই হোক, মানে সলসাতুরির যে একটা ইয়ে আছে না, সেগুলো জায়গায় কিন্তু ফেসবুকে নেই। তো যদি আসলে প্রফেশনালি কাজ করতে চান, ফেসবুক থেকে ভালো কিছু পেতে চান, তাহলে ফেসবুকের এই নিয়মগুলা, এই গাইডলাইনগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এর বিকল্প কিছু নেই, ঠিক আছে? অনেক সময় দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ওনারা বলেন যে অন্যের পেজে বেশি সময় দেন, নিজের পেজ থেকে অন্যের পেজে বেশি সময় দেন।
কথা কথাটা কিন্তু ঠিক, সঠিক। এখন আপনি যদি অন্যের ভিডিও না দেখেন, আপনার ফোনের এমবি খরচ না করেন, আপনার সময় আপনি ওখানে না দেন, তাহলে ফেসবুক কি এমনি মাংনা মাংনা আপনার টাকা দিব? দিবে না। বিনা স্বার্থে কেউ কাউকে কিছু দেয় না। ধরেন আমি এই যে একটা ভিডিও তৈরি করতেছি, এই ভিডিওটা আপলোড দিব, তাহলে আমি যদি অন্যের ভিডিও না দেখি তাহলে অন্যরা তো আমার ভিডিও দেখবে না। একদম সিম্পল হিসাব। তো যাই হোক বন্ধুরা, ফেসবুক থেকে সফলতা পেতে গেলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুক কি বলছে সেইটা অনুসরণ করতে হবে, তবেই সফলতা সম্ভব, না হলে না। বুঝতে পারছেন? ধন্যবাদ।